আসসালামু আলাইকুম। তো আমি আছি এখন বর্তমানে মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। তো আমি বর্তমানে আছি হলো মাইকেল মধুসূদন দত্তের পুকুরের পাড়ে। এই যে দেখতে পারতেছেন পুকুর। তো চলেন আমরা সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে দেখি কি পরিবেশ আর মাইকেল মধুসূদন দত্ত কোথায় গোসল করতো, চলেন আমরা দেখে আসি। পুকুরটা সুন্দর, অনেক সুন্দর একটা পুকুর। এইখানে অনেক ধরনের মাছ আছে, সুন্দর সুন্দর মাছ, অনেক ধরনের মাছ আছে। ক্যামেরায় দেখা যাবে কিনা জানি না, তারপরে দেখানোর চেষ্টা করব। সুন্দর জায়গা। ওইদিকে দাঁড়িয়েছি না, একটা বললি ওই যা দাঁড়ায় এদিকে একটু দেখা। এদিকে ঘোরো, এবার এদিকে আসো, এবার এদিকে আগে আসো, এবার এবার ঘুরে আমার দিকে চলে আসো, এবার এদিকে আসো। তো আজান দিছে, কথা শোনা যাবে কিনা জানি না। তো এখানে হলো মাইকেল মধুসূদন দত্ত গোসল করতো। তো চলেন সামনের দিকে যাই। এটা হলো মাইকেল মধুসূদন দত্তের পুকুর। এখানে মাছ দেখেন, সুন্দর সুন্দর কত কালারফুল মাছ। তো আপনারা দেখতে পারবেন কিনা জানি না, অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক সুন্দর লাগতেছে পুকুরে, অনেক রকমের মাছ। ভালো লাগছে। তো চলেন একটু আমরা সামনে থেকে ওই পাশে যাই, ওই কর্নারে যাই, ঘুরে আসেন। এইখানে লেখা আছে মাছের খাবার মুড়ি ছাড়া অন্য কিছু দিবেন না। তো মানে এখানে যদি কেউ কোনো কিছু খাবার দেয় তো মুড়ি দিতে হবে, অন্য কিছু দেওয়া যাবে না, তাই ওটা লেখা আছে। তো চলেন সামনের দিকে যাই। এখানে লেখা আছে দাঁড়াও পথিক বর জন্ম বোধি তব বঙ্গে, কি তিষ্ঠ ক্ষণকাল সাগরদাড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি। তো সুন্দর একটা কবিতার মতোই ভালোই লাগলো পড়তে। তো সুন্দর একটা পরিবেশ দেখেন, সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর পরিবেশ। তো আজান দিচ্ছে, হয়তো বা কথা শোনা যাবে না বেশি একটা। তো ভালোই লাগলো ঘুরে, তো ঘুরে ভালোই লাগলো। আজান দিচ্ছে, কয় মিনিট হয়েছে? 4 মিনিট হয়ে গেছে। তো যাই হোক, দাঁড়াও শেষ করে দিচ্ছি এবার। তো বাবু শেষ করে দেবো, শেষ এমনি করে দিচ্ছি, দাও এরকম করলে শোনা যাবে না, না খোলো, আজান শেষ। তো আমরা আসছিলাম আমি আর আমার ফ্রেন্ড পাবেল। তো ঘুরতে ঘুরতে চলে আসছি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। তো এসে ভালোই লাগলো, সব কিছু মিলাই মানে ঘুরলাম। তো অনেক ভিডিও করছি, আপনাদের পার্ট বাই পার্ট আস্তে আস্তে পোস্ট দেব, তো সবাই দেখবেন। আর আসলে ছোটোবেলায় বইতে পড়েছি, আমি আসলে ভাবতেও পারিনি যে আমি এইখানে চলে আসব। তো ভালোই লাগতেছে। সন্ধ্যা লেগে যাচ্ছে, বাসার দিকে চলে যেতে হবে। তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এরকম সুন্দর সুন্দর জায়গা যদি আপনারা দেখেন বা জানা মতে থাকে তো অবশ্যই কমেন্টসে বলবেন। আর আমি আসলে ওইভাবে কথা বলতে পারি না, যতটুকু পারলাম, মানে কথা বলার জন্য চেষ্টা করলাম। তো ভুল হলে সব কিছু মিলাই ভাই ব্রাদার হিসেবে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।